বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠে যে ঝুম বৃষ্টি হচ্ছে বাইরে, তো আমি একটু মশলা দিয়ে মানে এলাচ আর লবঙ্গ দিয়ে এক মগ চা বানিয়ে তার সাথে দুধ অ্যাড করে নিছি, পাউডার মিল্ক যেটা অ্যাড করে নিয়ে আমি টোস্ট বিস্কুট দিয়ে খাবো খুব মজা করে। আর সেই সাথে আমি আমার গাছগুলোর একটু দেখাশোনা করব। তো সেটাই আর কি আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। এরকম বৃষ্টির দিনে চা এবং টোস্ট বিস্কুট খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? এই যে দেখুন বৃষ্টির পানিতে গাছগুলো কত সুন্দর সজীব সতেজ হয়ে উঠেছে, তাই না? তো মানে প্রতিটা জিনিসই এমন, মানে যত্নে থাকলে মানে শূন্য থেকে 100 ক্রস হয়ে যাবে বা সর্বোচ্চ ক্রস করে ফেলবে। কিন্তু সর্বোচ্চ কোনো কিছুকেও যদি অযত্নে ফেলে রাখা হয় সেটা কিন্তু একেবারে জিরো থেকেও নিম্নে পৌঁছে যাবে, তাই না? তো আমার গাছগুলো কিন্তু খুব বাজে, মানে বাড়ি থেকে আনছিলাম তখন খুব একটা ভালো ছিল না, যত্নতে আর কি এরকমটা হয়েছে। তো যাই হোক, এই যে আমি একটু চা বানিয়ে নিয়েছি। আর আমি চা খেলে কিন্তু একটু একটু খাই না, আমি খেলে কিন্তু একেবারে এক মগ চা খাই। আর অবশ্যই সেটা হতে হবে মাসালা মিল্ক টি। মানে মাসালা বলতে আমি নিজেই মশলাগুলো অ্যাড করব, আবার হচ্ছে পাউডার মিল্ক হলে তো খুবই ভালো, না হলে খাঁটি গরুর দুধ সেটা হলেও ভালো হয়, দিয়ে আমি দুধ মানে চাটা খাবো। তাছাড়া আমার কিন্তু চা ভালো লাগে না, মানুষ যে নর্মাল চা খায় এটা আমার ভালো লাগে না। আর হ্যাঁ, এই চায়ে কিন্তু আমি আদা মানে কাঁচা আদা ছেঁচা দিয়ে তারপরে সেই আদাটা আমি ইউজ করি। এতে করে আদা মানে আদার যে রসটা সেটাও চায়ে আসে এবং চায়ের টেস্ট অনেক বেড়ে যায়, আর একটা সুন্দর ফ্লেভার আসে, যেটাতে করে এনার্জেটিক মানে বলা যায় কি এনার্জেটিক পাওয়ার আসে। তো আমার মতো কে কে আছেন এরকম যে চা খেলে খাওয়ার মতো করেই খাবো, একেবারে এক মগ ভর্তি চা, একটু সেকটুতে হবে না কিন্তু, বুঝছেন তো? তো আপনারা যারা আমার মতো আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর বাইরে যে ঝড় বৃষ্টি হচ্ছে এর মধ্যে চা বিস্কিট কার না ভালো লাগে বলেন? আর সেই সাথে যদি থাকে বেলকনিতে কিছু মানে পছন্দের গাছপালা, তাহলে তো আর মানে বলার বাইরে চলে যায়, মানে মিলেমিশে একাকার। আর সেই সাথে কানের মধ্যে একটু ইয়ারফোন দিয়ে গান শোনা। আল্লাহ হাফেজ।